আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে যেটা দেখানো হবে সেটা হচ্ছে যে আমাদের কাছে আপনারা চিকিৎসা করিয়ে যান, করানোর পরে যে আপনাদের আমাদের কাছে যখন আপনাদের অ্যাডমিশন হয়, রেজিস্ট্রেশন হয়, তখন আপনাদের একটা পাসওয়ার্ড এবং ইউজার আইডি ক্রিয়েট হয়। তো সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড যে ক্রিয়েট হয়, আপনার ফোন নাম্বার দিয়ে তো আপনার সব কিছু ক্রিয়েট হয়ে যায়, কিন্তু এটা আপনাকে পাসওয়ার্ডটা তো চেঞ্জ করতে হবে। তো পাসওয়ার্ড যদি আপনি চেঞ্জ না করেন তাহলে হয়তো অন্য কেউ এটা খুলে নিতে পারে। তো যার কারণে আপনাকে পাসওয়ার্ডটা চেঞ্জ করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। এই জন্য আপনি কীভাবে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন, তো আপনি প্রথমেই আমাদের যে mdabdulkaiyum.com আপনি এটা সরাসরি ওয়েবসাইটেও যেতে পারেন, অথবা আপনি আমাদের যে অ্যাপ্লিকেশন, আপনি যে আমাদের অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন থেকে করতে পারেন। তো অ্যাপ্লিকেশন কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আমরা দেখিয়ে দিয়েছি। তো আমাদের সেই ভিডিওটা দেখার জন্য যে I button দেখতে পাচ্ছেন, সেই আই বাটনে আপনারা ক্লিক করে দেখতে পারবেন এবং আমাদের ডেসক্রিপশন বক্সেও এটা লিঙ্ক দেওয়া থাকবে। তো এখন আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে আপনারা পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। তো এর জন্য আপনাকে অ্যাপ্লিকেশনে যাওয়ার সময় দেখেন, আমি এখানে অ্যাপ্লিকেশন অলরেডি ডাউনলোড করা আছে। তো আমি অ্যাপ্লিকেশনটা খুলছি, PLDC চলে গেলাম, এখানে অ্যাপ্লিকেশনটা খুলে যাচ্ছে। এরপরে আপনি এখানে যাবেন mdabdulkaiyum.com এর উপরে যে এখানে দেওয়া আছে, এটা এখানে আপনি হাত দিবেন। এখানে আপনার ফোন নাম্বার এবং এ চাইছে, আপনি ফোন নাম্বার এখানে দিবেন ইউজার আইডিতে, আর পাসওয়ার্ড যেটা আপনার মেসেজে পাসওয়ার্ড গেছে সেই পাসওয়ার্ডটা আপনার। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ফোন নাম্বার যেটা দিয়ে এটা তৈরি করা আছে, দিয়ে আমি এখানে লগ ইন করে দিচ্ছি। এখানে লগ ইন হয়ে গেছে অলরেডি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লগ ইন করে আমি কিন্তু ঢুকে গেলাম আমার প্রোফাইলে। তো আমার প্রোফাইলে অনেক কিছুই আছে। তো এখানে আপনাদেরকে দেখাবো, ডান দিকে যেখানে আইকন আছে, এই আইকনটা আপনাকে আইকনে যেতে হবে। এখানে আইকনে যাওয়ার পরে এখানে সেটিং দেখা যাচ্ছে আপনার সেটিং, এই সেটিংয়ে আপনি যাবেন। এই সেটিংয়ে যাওয়ার পরে আপনি নিচের দিকে দেখেন পাসওয়ার্ড এখানে দেওয়া আছে। তো এই পাসওয়ার্ডটা আপনাকে, আপনার যেটা পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা আপনাকে আগে দিতে হবে। যেমন আগেকার যেটা পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আপনি নতুন যে পাসওয়ার্ডটা বানাবেন, তো নতুন যে আপনি পাসওয়ার্ড বানাবেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন। তো আমি একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিলাম। আবার কনফার্ম পাসওয়ার্ড মানে দ্বিতীয় পাসওয়ার্ড যেটা তৈরি করবেন সেটাই দিতে বলছে, আমি আবারও দিয়ে দিলাম। তারপরে এখানে কি করবেন, এখানে এই যে সেভ অল, নিচের দিকে যে সেভ অলটা আছে এই সেভ অলে আপনি ক্লিক করবেন। তো এখানে কি হয়েছে, আপনার কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো দেখেন পাসওয়ার্ড সাকসেসফুল আপডেটলি এটা হয়ে গেছে। এটাই দেখানোর আজকে মূল উদ্দেশ্য। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।